আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের নিয়ে এলাম ডক্টর দীনেশ চন্দ্র দাসের বাড়ি, ময়মনসিংহ তারুন্দিয়া মির্জাপুর। দীনেশ চন্দ্র দাস ছিলেন আমাদের এলাকায় একজন বিখ্যাত মানুষ। তিনি আমাদের এলাকার ডাক্তারি করতেন। উনির বাড়ির সামনে দেখতে পাচ্ছেন আমরা আছি। বাড়ির সামনে পূজা মণ্ডপ, তার সামনে একটা পুকুর, অনেক বড় পুকুর দেখতে পাচ্ছেন। শশীকান্ত দাস ও হীরালাল দাস ডক্টর দীনেশ চন্দ্র দাসের ছেলে। হীরালাল দাস এই পুকুরে অনেক গোসল করছেন, সাঁতার কাটছেন, অনেক ছোট সময়গুলা কাটছেন। এই পুকুরে অনেক মাছ চাষ হয়। হীরালাল দাসের শৈশব এই জায়গায় কাটছেন এবং <clears throat> শশীকান্ত দাসেরও এই জায়গায় কাটছেন। দীনেশ চন্দ্র দাসের বাড়ির সামনে পূজা মণ্ডপ কাজ চলিতেছে। আমরা ছোট সময় অনেক পূজা মণ্ডপ পূজার সময় আসছি। লোক অনেক অত্যন্ত ভালো ছিলেন, আমাদের কোনো সময় কিছু বলতেন না এবং উপদেশ দিয়ে থাকতেন। শশীকান্ত দাস, ডক্টর শশীকান্ত দাস আমাদের অনেক সেবা করছেন, বিনামূল্যে চিকিৎসা দিচ্ছেন। এবং হীরালাল দাস এর বাড়ি, তিনি অনেক বড় চাকরিজীবী, আমাদের এলাকায় তেমন থাকে নাই। উনিও একজন ভালো মানুষ। পূজা মণ্ডপে দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে দেখার জন্য। অনেক ভালো একটি অনুষ্ঠান হয়ে থাকেন। আপনাদের দেখালাম রাস্তা, গ্রামের মেঠো পথ। আমাদের বর্ষার সময় অনেক অসুবিধা হয় আসার জন্য। এই এলাকায় অনেক কৃতি সন্তান আছেন, তারা চাইলেই রাস্তাঘাট ভালো করে দিতে পারেন, উন্নত করতে পারেন। যাই হোক, আমি তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি।
এখানে পূজা মণ্ডপের কাজ চলিতেছে, অতি তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে। সামনে পূজা, অনেক জায়গা থেকে লোকজন আসেন, আমরাও আসি, দেখি অনেক ভালো। এই পূজা মণ্ডপের সাথেই ডক্টর দীনেশ চন্দ্র দাসের নাতিন শিশির চন্দ্র দাসের দোকান পূজা মণ্ডপের সাথেই। শিশির চন্দ্র দাস অনেক একজন ভদ্র মানুষ। মণ্ডপের পাশেই শিশির চন্দ্র দাসের দোকান। আর বিশেষত্ব হলো একটা তাল গাছ। আমাদের অনেক মির্জাপুর গ্রাম ভালো। এই তাল গাছটার উপলক্ষ হলো এর বাড়ির আশেপাশেই।